দুইটা রোজা করে, দুইটা রোজা মানে হইল রোজা না, এটা রোজার নামে তামসা। ওই যে সারা রাত ফেসবুক চালায়, সেই টাইমে ক্ষুধা লাগে, ওই সবার সাথে সামাজিকতা বজায় রেখে খায়। আবার দুপুরবেলা বরুড়ার হোটেলে হুজুরি হলুদ পর্দা দিয়ে ডাকিয়া রাখে, এটার ভিতরে ঢুকিয়ে যায় ভাত খায়। আমার পোলা পান্ডি কইরে, পোলা পান্ডে আসেনি, পোলা পান্ডে আসেনি, হাত দিলা দিকে দেন না। আচ্ছা নামান নামান, হাত নামান, হাত নামান। এ এ এ এ একটু একটু দিয়ে দে, একটু সাউন্ডটা তুলে দে, মশলা দে, মশলা দে, গার বেদনা হতেছে কিন্তু ছেলেতে ছেলেতে। বেশি লম্বা করবো না, আবার সেহরি খাইতে হবে যাইয়া বাড়িতে। আবার বাড়ি হলে কি কই দিছে আয়া সেহরি খাবো, না গেলে আবার অপেক্ষা করবো। মারহাবা জোরে কর। এই যুবক আছো তোমরা? তো এরা কি করে, ওই বড়ুরা হোটেলে ঢুকিয়া ইচ্ছা মতো দুপুরবেলা খায়, খায়া হোটেল থেকে বের হওয়ার সময় মুখটা এমন ভাবে মুচ্চা বাইর হয় যেন কাউয়াটা তিন দিন ধরে ভাত খায় না। কথা কন ঠিক না বেটে? এটা ওই দেখবেন ইফতারের টাইমে যায় আবার আম্মারা যায়, আম্মা রোজা আজকে দৌড়া লাইছে গো, রোজাটা বলে এর আজকে দৌড়া লাইছে। ফারারা কয় কি তাইটা, এই যে দুপুরবেলা মারছে, সেই টাইমে মারছে, মাঝে মাঝে পানিও তো মারছে, ফুসকিনি তুলে ডুব দিয়ে গো পানি খেয়েছে। দোকান থেকে বের হওয়ার সময় ডানে একবার চায়, বামে একবার চায়, কেউ নিহেরে দিক কেলা। আরে তুমি ডানে তাকায় বলতেছো, কেউ নেই তোমার দিক কেলা। He is the forgiving and loving, তিনি কিন্তু ক্ষমাশীল, তিনি প্রেমময়। First last open and secret, তিনি প্রথম, তিনি শেষ, তিনি সব দেখে। আরে পৃথিবীর কেউ যদি তোমাকে না দেখে, তোমার তো বিশ্বাস করা দরকার ছিল আমাকে কেউ দেখে না, মা দেখে না, ভাই দেখে না, একজন দেখে, জবান খুলে বলুন তিনি কে? রমজান আসছে, লাআল্লাকুম তাত্তাকুন। তুমি কি পড়ছো গুড়ার ডিম, কি পড়ছো তুমি? রমজান রোজা তো আসছেই, তোমাকে আল্লাহর ভয় পয়দা করবে অন্তরে। রমজান আসছে, তোমাকে অন্তরে তাকওয়া পয়দা করে দিবে। রমজান আসছে, তোমাকে বান্দা থেকে বন্ধু বানিয়ে দিবে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, ফামুস-সাইম আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে। রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বর চাইতে আরো সুগন্ধ। সুবহানাল্লাহ। এই রোজা রাখলে তো রাখার মতো রাখতে হবে, ঠিক কিনা ভাই? রাখার মতো না রাখলে বিপদ আছে না নাই? আরে আমি তাহেরী হুজুর কখনো বানিয়ে কথা বলি না, হয়তো কেউ বেজার হয়, আপনি জানেন না, হয়তো বা কিছু কিছু রোজাদার আছে এ দিনের বেলা বেনসন টানে, হ্যাঁ নিজের বা রোজাদার দাবি করে। এটা কি রোজাদার না বেরোজদার? দেখবেন ঈদগার ময়দানে হে ঠেলায় তাউন জানা, ঈদগার ময়দানে যায়, পাতলা পাঞ্জাবি পরে সেন্টু গেঞ্জি লাগায়, লাগাইয়া এমন ভাবে ঈদের ময়দানের প্রথম কাতারে যায় বসে, মনে হয় যেন ইনি ফাক্কা ইমানদার আর কি, একবার ফাক্কা রোজাদার। আসলে সে দিনের বেলা ইচ্ছা মতে সুরুট খাইছে, ব্যঞ্জন খাইছে। ঈদগার ময়দানে প্রথম কাতারে যাইয়া নামাজ, কথা বলে কারা? ঈদগার ময়দানে যাইয়া প্রথম কাতারে বৈশা ইমাম সাহেবের লগে ফুদ্দারি করে, ইমাম সাহেব নামাজ পড়ার সময় শুরু হইব, হে গাটটার দইরে বাইর করে দেওয়ার লাগেনি রে, আরে গাটটার দইরে বাইর করে দেওয়ার লাগেনি। আপনারা বলেন রোজার ঈদ কি রোজদারের জন্য না বেরোজদারের জন্য? রোজাদারের জন্য। বেরোজদারের জন্য ঈদ নাই। কিন্তু মনে রাখো, দুনিয়ার ইমাম সাহেবের খতিবরা হয়তো তোমাকে কিছু বলবে না সামাজিকতার দায়বদ্ধতার জেরে, কিন্তু মনে রেখো ইমাম সাহেব সহ্য করে, কিন্তু বেরোজদার হইয়া হাসরের মাঠে উঠলে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা, সেই দিন আল্লাহ রহমতের সামিয়ানার নিচ থেকে গা ধরে ধরে বের করে দিবে, বের হয়ে যাবে রোজদার।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, ফয়েজিয়া দরবার শরীফ।
ওই দিন আল্লাহ লজ্জাবোধ করবেন না, বলবে বাইরে যা। হাসরের মাঠ কায়েম হবে। আল্লাহর হাবিব বলছেন লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। সুবহানাল্লাহ কয় না কি লাগে? কয়টা আনন্দ? রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা হলো ইফতারের সময়, ইফতার নিয়ে বান্দা যখন বসে, ওই মুহূর্তে আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দেখে, আ ফেরেশতারা দেখ আমার বান্দা কি করে। কৌরা তো ইফতার নিয়ে বসে আছে, খায় না কেন? ও আল্লাহ তোমার ডরে খায় না। আল্লাহ কয় আমার ডরে যে খায় না, ওরা কি আমার দেখছে? কয় না। আমার জাহান্নাম দেখছে? কয় না। আমি আল্লাহরে দেখছে? কয় না। দেখ না দেখে কেমনে পানি গলা শুকাই রইছে, এরপরে পানি পান করে না, পেট পিটে লেগে গেছে, এরপরও খাবার খায় না। যা তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিলাম। রোজা থাকায় লাভ আসেনি। আর একটা হলো হাসরের ময়দান। এখান থেকে আমার ওয়াজটা আজকে মূলত শুরু, এখান থেকে আমার ওয়াজটা শুরু, এতক্ষণ আমি ভূমিকাতে ছিলাম। আর একটা আনন্দ হলো হাসরের ময়দানে, ইনদা লিকায়ে রব্বিহি, আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। হাসরের মাঠে সব বান্দার আল্লাহর কাছে পানি চাইবে, একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়, আরেকটা আনন্দ হলো হাসরের ময়দানে আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। এ যুবকের দল, সব মানুষ হাসরের ময়দানে নাফসি নাফসি বলে কাঁদবে, নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, কেউ কাহার পাশে দাঁড়াবে না। ওই কঠিন মুসিবতের সময় বান্দাগুলো আমার আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ পানি তৃষ্ণা আর ভাল লাগে না, একটু পানি দাও, একটু পানি দাও না। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দুই ভাগে ভাগ করবে, এক ভাগকে পানি দিবে, আরেক ভাগকে পানি দিবে। এক ভাগকে পানি দিবে, জাহান্নামের নিচে যে পুঁজগুলা পড়ে ওই পুজের পানি দেওয়া হবে, দুর্গন্ধ হবে ভয়ঙ্কর। এও আবার মানুষের পুঁজগুলা যেখানে পুড়তে পুড়তে জমা হয়েছে ওই জায়গার পুজের পানি উঠাইয়া দেওয়া হবে। ওই পানিটা দুনিয়ার আগুন যত গরম এর চাইতে সত্তর গুণ বেশি গরম হবে ওই নদ, ওই পানিটা। এবার ওই পানিটা যখন মুখের মধ্যে দিবে, জিহ্বাটা গলে পেটের ভিতরে চলে যাবে, দূর থেকে পানিটা বের হয়ে একদম গলে যাবে। ওই কঠিন মুসিবতের সময় ওই পানিটা দেওয়া হবে। আপনারা ভালো করে জানেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের লাকড়ি বানাইবো মানুষ দিয়া, মানুষ দিয়া জাহান্নামের লাকড়ি বানাইবো। এই দুনিয়ার বরুড়ার জমিনে চুলার ভিতরে লাকড়ি দেয়, গাছের লাকড়ি অথবা খের কোটা দেয়, কিন্তু বন্ধুরি জাহান্নামটা এত গভীর, এই দুনিয়াটা যত বড় এর চাইতে সত্তর গুণ বড় একটা পাথর যদি জাহান্নামের মুখের মধ্যে ফেলে দেয়, এই জাহান্নামের নিচে এই পাথরটা যাইয়া পড়তে সত্তর হাজার বছর লাগবে। এত গভীর একটা জাহান্নাম, ওই জাহান্নামের পেট ভরবে না, শুধু মানুষ দিতেই থাকবে, আল্লাহ দিতেই থাকবে। ওই জাহান্নামের আগুন ধরাইব মানুষ দিয়া আর পাথর দিয়া। ও যুবকের দল ওই জাহান্নামের নিচে যাইয়া ওই পানি, ওই যে মানুষের পোড়াগুলা এমন ভাবে পড়তে পড়তে পুজ হইয়া যাবে, এই পুজগুলো দেওয়া হবে তাকে খাওয়ার জন্য। এবার বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমরাও তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরাও পানি চাইলাম, তারাও পানি চাইলো, আমরা পাইলাম জাহান্নামের নিচের পুজ, আর ওরা পাইলো হাউজে কাউসারের পানি। তার কারণটা কি গো আল্লাহ? আপনারা জবান খুলে কন, হাউজে কাউসারের পানির দাম কম না বেশি? এই আওয়াজে মানি না, জোরে বলেন না, কম না বেশি?